ওকে, মাত্র 10,000 টাকায়।
একদম নিউ Laptop, প্রাইস কিন্তু অনলি ফর মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং কোর I থ্রির ফিফথ জেনারেশন, কোর I থ্রির ফিফথ জেনারেশন Laptop, প্রাইস কিন্তু অনলি ফর হচ্ছে মূলত কোর I ফাইভের 8 জেনারেশন Laptop, কোর I ফাইভের 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlight keyboard সাথে পাবেন এবং 100% নিউ ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
এই মাইক্রোসফট ল্যাপটপগুলি টাচ স্ক্রিন, কোর I ফাইভের 10 জেনারেশন, জি খুবই চমৎকার একটি ল্যাপটপ এবং প্রাইসও হাতের নাগালে।
বাহ, খুবই চমৎকার একটা ফিচার। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আসলে আজকে আমরা চলে আসছি হচ্ছে রাসেল Laptop Gallery. ভিডিও শুরুতেই আমি আপনাদের রাসেল Laptop গ্যালারির অ্যাড্রেসটা বলে দিব। রাসেল Laptop গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে তাদের showroom shop 14, Capital Tower, 3rd floor, Mirpur 1, Dhaka 1216। তো আসলে ল্যাপটপ বিষয়ে আপনারা যে কোনো প্রশ্নের জন্য অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নিতে পারবেন। তো যারা কিনা আসলে একদম রিজনেবল প্রাইজের মধ্যে Used Laptop খুঁজছিলেন, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। তো আসলে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকতে। গাইস, তো স্টিল now আমরা আছি হচ্ছে রাসেল Laptop গ্যালারিতে। রাসেল Laptop গ্যালারি থেকে আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে শুনলাম নাকি আপনাদের শপে ইউজ ল্যাপটপের উপরে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
জি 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 ভাইয়া, আজকে আমাদের এই জানুয়ারি মাসের অফার 2024 সালের, এই যে দেখেন HP Pavilion G6 laptop only for মাত্র 10,000 টাকার বিনিময়ে আমরা দিতেছি আপনাদেরকে। 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, HP Pavilion G6, AMD 7 generation processor, একদম নিউ Laptop, প্রাইস কিন্তু অনলি ফর মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 10,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
এবং ভিউয়ার্স, আপনারা আমাদের মাঝে এই 10,000 টাকায় একটি ব্যাগ, একটি মাউস, একটি mouse pad, original charger, power cord সাথে পেয়ে যাবেন।
গিফট হিসেবে থাকছে এগুলা।
গিফট হিসাবে এগুলি থাকছে এবং প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের এগুলি পাবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আরো একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, তো আপনাদের তো কুরিয়ার ডেলিভারির প্রসিডিউর আছে।
জি জি বলেন। জি ভাই, আমাদের 24 ঘন্টায় বাংলাদেশের সব জায়গাতে আমরা ডেলিভারি করে থাকি। 64টা জেলাতেই আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে। পাশাপাশি ভাইয়া অনলি ফর মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনি হাতে পেয়ে বাকি টাকা পে করে ল্যাপটপ দেখে 10 মিনিট 15 মিনিট চালিয়ে দেখে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে রাসেল Laptop গ্যালারিতে অনেক বেস্ট অপরচুনিটি থাকছে। তো আসলে আমরা নেক্সট কোন ল্যাপটপটা দেখবো?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আপনাদের কাছে নেক্সট এসপির কোর I থ্রির ফিফথ জেনারেশন, Core i3-র fifth generation laptop, price কিন্তু অনলি ফর মাত্র 14,000 টাকা।
ওকে,
অনলি ফর মাত্র 14,000 টাকায় দিছি fifth generation Core i3 laptop.
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা
সাথে থাকবে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, একদম 100% 3 hours battery backup।
আচ্ছা আচ্ছা, 3 hours battery backup 100% থাকবে।
জি,
এবং সেক্ষেত্রে আরো একটা বিষয় হচ্ছে যে এটা তো ফুল ফ্রেশ, যারা আপনাদের সব থেকে ল্যাপটপ গুলো পারচেস করবে একদম নিউ কন্ডিশন,
ফুল ফ্রেশ, 100% নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন ভাইয়া, এইচপি ব্র্যান্ড,
একদম এটা লুকটা মনে হয় যে পুরো ব্র্যান্ড নিউ।
খুবই চমৎকার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন।
এক্স্যাক্টলি।
এরপরে আপনাদের মাঝে এই ল্যাপটপটি হচ্ছে মূলত কোর i5-এর 8 generation laptop.
Okay,
Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlight keyboard সাথে পাবেন এবং 100% নিউ ফ্রেশ কন্ডিশন এবং প্রাইসও হাতের নাগালে, অনলি ফর মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর ল্যাপটপটি যারা পারচেস করতে চায় মাত্র 29,000 টাকায় পারচেস করতে পারবে।
মাত্র 29,000 টাকায় ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা বাংলাদেশের 24 ঘন্টায় ডেলিভারি, একই প্রাইস, অনলি ফর মাত্র 29,000 টাকা, i5 8 generation.
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 29,000 টাকায়। guys, যারা আসলে সুন্দর ল্যাপটপটা পারচেস করতে চান আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আপনাদের এই যে এই একটি প্রোডাক্ট, এটা হচ্ছে যারা গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চাচ্ছেন, এনভিডিয়া গ্রাফিক্স, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি, 100% নিউ, একদম বক্স পাইলে আমরা ইনটেক নিউ, কিন্তু বক্সটা না পাওয়ার কারণে আমরা বক্স প্যাড বলে থাকি।
এটা লুকটা তো একদম মনে হচ্ছে নতুন। ওকে,
এবং এই ল্যাপটপগুলি আপনারা নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। এনভিডিয়া গ্রাফিক্স, 16 GB RAM, 512 GB SSD, 15.6 ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
যারা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ল্যাপটপ এবং প্রাইসও হাতের নাগালে, অনলি ফর মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা দিয়ে দেবো।
ওকে, মাত্র 39,000 টাকায় ল্যাপটপটা পারচেস করতে পারবে।
কোর i5-এর 10 জেনারেশন, এনভিডিয়া গ্রাফিক্স সহ 16 জিবি, 512 জিবি।
ওকে ওকে,
এবং আমাদের কিন্তু এই ল্যাপটপগুলি অ্যাভেলেবেল,
আচ্ছা, যারা এটা মানে কোয়ান্টিটি বেশি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে।
যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে। এবং আরেকটি আপডেট ল্যাপটপ দেখেন, মাইক্রোসফট সার্ফ। এই মাইক্রোসফট ল্যাপটপগুলি টাচ স্ক্রিন, কোর i5-এর 10 জেনারেশন, জি, খুবই চমৎকার একটি ল্যাপটপ এবং প্রাইসও হাতের নাগালে।
বাহ, খুবই চমৎকার একটা ফিচার। ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলির কিন্তু প্রাইস রেখেছি আমরা অনলি ফর মাত্র 49,000 টাকা, মাত্র 49,000 টাকায় পেয়ে যাবেন কোর i5-এর টাচ ডিসপ্লে মাইক্রোসফট ল্যাপটপ।
Surf 3।
আচ্ছা আচ্ছা, মাত্র 49,000।
মাত্র 49,000 টাকা। এগুলি কিন্তু ভাইয়া ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনাদের 1,40,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন একদম 100%, 50% থেকেও কম, একদম 100% নিউ কন্ডিশন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে 50% থেকেও কম। আচ্ছা আচ্ছা, ওকে
Laptop না দেখাইলেই হয় না, এটি হচ্ছে একদম নিউ বক্স প্যাড,
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে ল্যাপটপগুলো একদম নিউ কন্ডিশনে, আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
একদম নিউ,
এছাড়া প্রতিটা ল্যাপটপের সাথে এখানে কিন্তু 5টা করে গিফট থাকছে।
একদম 100% নিউ কন্ডিশন ল্যাপটপ।
ওকে, এটার মডেলটা?
এটার মডেলটা হচ্ছে ডেল ইনস্পিরন
আচ্ছা আচ্ছা,
11 generation, i5 11 generation, 512 GB SSD থাকবে, 1 টেরাবাইট হার্ড ডিস্ক থাকবে, 12 জিবি র্যাম থাকবে।
ওকে। সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপটা আমাদের দর্শকদের জন্য আজকে প্রাইস কত রাখবেন?
অনলি ফর মাত্র ভাইয়া 45, মাত্র 45,000 টাকা দেবে।
মাত্র 45,000 টাকা।
অনলি ফর শুধু অফার প্রাইস, অফারের জন্য 45,000 টাকা, 100% নিউ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনার যার যে কয় পিস লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। ওকে,
এরপরে দেখেন 8 জেনারেশন i3-র 8 জেনারেশন ল্যাপটপ অনলি ফর 19,000 টাকা। i3-র 8 generation Lenovo IdeaPad new laptop মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, অনলি ফর মাত্র 19,000 টাকা। i3 8 generation processor থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 1000 জিবি হার্ড ডিস্ক থাকবে, অনলি ফর মাত্র 19,000 টাকা, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটি না দেখাইলেই হয় না, আপডেট। এটাও কিন্তু যারা আপডেট খুঁজছেন একদম ব্র্যান্ড নিউ,
তাদের জন্য এটা মানে বেস্ট একটা কালেকশন।
বেস্ট একটা কালেকশন। এইচপির পেভিলিয়ন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর থাকবে, brand new condition laptop,
ওকে,
আর প্রাইসও হাতের নাগালে, অনলি ফর মাত্র 48,000 টাকা, মাত্র, জি, মাত্র 48,000 টাকা।
এটা মাত্র 48,000 টাকা। সেক্ষেত্রে এটা যদি কেউ শোরুম থেকে নিতে চায়, এটার নিউ প্রাইস কত পড়বে?
শোরুম থেকে এটাতে নিউতে ভাইয়া আপনাদের মিনিমামলি 90,000 টাকা লাগবে।
আচ্ছা, তার মানে হচ্ছে 50% প্রাইসে এখান থেকে একদম ভালো মানের ফ্রেশ ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবে।
ভালো মানের ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাচ্ছেন এবং 16 জিবি র্যাম থাকবে, 512 এনভিএমই থাকবে, Core i5 11 generation processor থাকবে, একদম নিউ কন্ডিশন ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে
যাদের লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট।
ওকে,
শুধু 1000 টাকা প্রাইস থেকে শুরু করে 10, 11, 12 এভাবে আপনি 60,000 টাকা পর্যন্ত আপডেট ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদের এই একটি ল্যাপটপ এইচপির
ওকে,
এইচপির Core i5 10 generation, HP ProBook laptop.
আচ্ছা আচ্ছা।
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সহ 15.6 ডিসপ্লে। যারা গ্রাফিক্স কাজ করতে চাচ্ছেন, যাদের বড় আপডেট ল্যাপটপ দরকার 15.6, তাদের জন্য অনলি ফর প্রাইস 40,000 টাকা।
ওকে।
40,000 টাকায় দিয়ে দিব। i5 10 generation processor, Nvidia graphics 2 GB থাকবে সাথে, 16 জিবি র্যাম, 512 এসএসডি।
আচ্ছা আচ্ছা।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে।
প্রাইস কম, আপডেট চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশন।
আচ্ছা আচ্ছা।
এটি হলো 10 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে,
ওকে।
1 টেরাবাইট হার্ড ডিস্ক থাকবে, 128 জিবি এসএসডি থাকবে এবং প্রাইস কিন্তু অনলি ফর 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
25,000 টাকার বিনিময় দিব Core i3 10 generation laptop, 8 GB RAM থাকবে, 1 টেরাবাইট হার্ড ডিস্ক থাকবে, 128 এসএসডি থাকবে এবং 100% নিউ ফ্রেশ প্রোডাক্ট, একদম HP brand, Core i3 10 generation,
আচ্ছা আচ্ছা। ওকে।
একদম ফুল নিউ, একদম নিউ ল্যাপটপ। যারা লাগবে স্লিম, যারা স্লিম ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য, ক্যারি করার জন্য সুবিধা হবে।
এগুলা ক্যারি করতেও খুবই সুবিধাজনক।
Original charger, original power cord সহ অনলি ফর মাত্র 25,000 টাকা।
আচ্ছা।
25,000 টাকায় পেয়ে যাবেন Core i3 10 generation laptop, 8 GB RAM থাকবে, 1 টেরাবাইট হার্ড ডিস্ক থাকবে, 128 এসএসডি থাকবে, ফুল আপডেট।
ওকে। গাইস, তো আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অন্য কোনো শপে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.